সূর্য এখন মকর রাশিতে পদার্পণ করেছে। আজকের ভোরবেলা থেকেই এই মকর রাশিতে সূর্য বিচরণ করছেন আর সকলে মকর স্নান সারছেন বিভিন্ন গঙ্গায় বা পুষ্করিণীতে বা বিভিন্ন নদীতে। আর সাগর সঙ্গমে তো সারা ভারতের লোক একত্রিত হয়ে গেছে, মকর স্নান সেরেছেন, তারা পুণ্য অর্জন করেছেন। হ্যাঁ, আসলে এ কিন্তু শুধু ধর্মের কথা নয়, বিজ্ঞান বলছে সূর্য যখন এই সময় আসে তখনই যে কোনো জলের ওপরে সূর্যের রশ্মি জলটাকে ঔষধে পরিণত করে। আসলে বিভিন্ন জলের, সব জলের মধ্যেই তো মিনারেলস যুক্ত, তাই সেই সব মিনারেলস আরো উদ্ভাসিত হয়। আর এখন সেই জলে চান করলে আমাদের শরীরের মধ্যে রোগ নাশ হয়, এটা সত্যি। আসলে এটাই কারণ আমরা এই পুণ্য অর্জনটাই করি। আমাদের শরীরে আমাদের যত যা মিনারেলস প্রয়োজন, যা ওষুধ প্রয়োজন, আমরা এখান থেকে নিই। তাই বিভিন্ন সব জলেই এই মকর স্নানের পুণ্য অর্জন করা যায়। আর কেন তাহলে গঙ্গাসাগর এত, কেন তাহলে গঙ্গাসাগরে এত ভিড়? তার কারণ গঙ্গা এসে মিশছেন এখানে। আসলে মা গঙ্গা সারা ভারত অতিক্রম করে আসছেন আর সারা ভারতের মিনারেলস নিয়ে আসছেন। আর যখন এখানে মিশছে তখন সাগরের জল, গঙ্গার জলের সব মিনারেলস এক হয়ে যাচ্ছে। আর সব থেকে ভালো ফল পাওয়া যায় গঙ্গাসাগরে। তাই জন্যই তো এত এত বছর ধরে গঙ্গা সাগরের উদ্দেশ্যে সকলে যাত্রা করেন। গঙ্গাসাগর একবার, সব তীর্থ বারবার।